বিএসএফের পুশিনের ৫ মাস পর ভারতের অন্তঃসত্ত্বা নাগরিক সোনালী খাতুন এবং তার ৮ বছর বয়সী ছেলে সাব্বির শেখকে অবশেষে নিজ দেশে ফিরিয়ে দিয়েছে bgb. শুক্রবার রাতে সোনা মসজিদ আইসিপিতে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। তবে একই ঘটনায় গ্রেপ্তার হওয়া অপর ৪ ভারতীয়কে গ্রহণ করেনি বিএসএফ। ৫৯ bgb র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, পুশিন মানবাধিকার এবং দ্বিপাক্ষিক চুক্তির স্পষ্ট লঙ্ঘন। বিষয়টি গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং bgb ভারতীয় হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করার পর দুই দেশের সম্মতিতে সোনালী এবং তার সন্তানকে ফেরত পাঠানো হয়েছে।
chapainawabganj এর সোনা মসজিদ আইসিপিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার ৮ বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফ এর নিকট হস্তান্তর করা হয়।
আদালত ১ ডিসেম্বর কুড়িগ্রাম সীমান্ত দিয়ে পুশিন হওয়া এই ভারতীয়র জামিন মঞ্জুর করে স্থানীয় বাসিন্দা ফারুক হোসেনের জিম্মায় দিয়েছিলেন। পরে পুলিশ তাদের পুনরায় হেফাজতে নিলেও আদালতের নির্দেশে আবার ছেড়ে দেওয়া হয়। এখনও তারা ফারুকের জিম্মায় রয়েছেন। অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ জানান, বাকি চারজনকে আপাতত জিম্মায় রাখা হবে। ফেরত পাঠানো নিয়ে সিদ্ধান্ত এখনও হয়নি।
বিজ্ঞ আদালত এই ছয়জনকে নয়াগোলায় স্থানীয় একজন ব্যক্তি ফারুক আহমেদ নামক তাদের এক আত্মীয় হয়, তাদের কাছে জিম্মায় দিয়েছিলেন। তো বিজ্ঞ আদালতেরই আরেকটা নির্দেশনা আছে যে ইন্ডিয়ান হাই কমিশনের সঙ্গে এভাবে যোগাযোগ করা যেতে পারে। তারই আলোকে দুজনকে ফেরত প্রদান করা হয়েছে এবং যে চারজন আছে আমরা আবার এই যে ফারুক আহমেদ যিনি আছেন তাদের কাছে দিয়ে দিব।
উল্লেখ্য, বাংলাদেশি তকমায় দুই পরিবারের এই ৬ নাগরিক দিল্লিতে কাজ করার সময় গত ২৪ জুন পুলিশের হাতে আটকের পর বিএসএফ তাদেরকে বাংলাদেশে পুশিন করে ২৬ জুন। কুড়িগ্রাম সীমান্ত দিয়ে পুশিন হওয়া এই ৬ ভারতীয় নাগরিক প্রথমে ঢাকা, তারপর chapainawabganj এ এসে অবস্থান করেছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।